কি আপনি লই লই যে শুয়েছেন আপনি জেলে আল্লাহ বাসাকে আপনি জেলে আল্লাহ দুটো হাতে খাও ইনশাল্লাহ।
হ্যাঁ
যে যে বসে দিয়ে আটকাই গেছে আপনারা সব আল্লাহ বাসাকে
চলেন একটু রান্নাঘরে যাই, কি অবস্থা রান্নাঘরের দেখি। এলো মেলো বাতাসে খালায় পাগল হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার জায়গাটা পরিষ্কার করি।
এই যে চাপা শুটকি ভাজতেছে ফুল স্পিডে চুলা দিয়ে, ও খালি স্যাঙ্গা, এই জন্য ক্যারফর দিতে হয়েছে কেরে। কাঁটা চামচটা গো। আজ চাপা শুটকির ভর্তা করা হবে দর্শক। আপনাদের কার কার পছন্দ এই চাপা শুটকির ভর্তা? ভিজাই ইয়াটার মধ্যে এটা বসাই দিছে, এই আমিষগুলো উঠতেছে না, দেখেছেন? এই প্রেসার কুকারে গরুর নলা সিদ্ধ হচ্ছে, বক্স ভর্তি মশলা। এখানে আছে কাঁচামরিচ টেলে নিয়েছি, ভর্তা করব চাপা শুটকি দিয়ে। এখানে কি রান্না হয়েছে? স্বাদের লাউ দিয়ে সবজি রান্না করা হয়েছে। এখানে কি আমের টক, এখানে বাচ্চাদের খিচুড়ি, ওখানে বুড়াদের জন্য অসুস্থ মানুষের জন্য ভাত। এই চলছে। আসলে অনেক আয়োজন করতে হয় একটু একটু করে, কিছু করার নাই। ঘরে অসুস্থ মানুষ থাকলে যা হয়। কে রে আরিস নাকি? এই যে এইভাবে কাঁচা, এটা তেলেও করা যায়, মোটামুটি তেলে নেওয়া হলো।
এখানে কিছু নাই,
এখানে আছে কচু শাক সিদ্ধতে, এটা এখনো হয় নাই, সিদ্ধ হবে তারপর রান্না হবে।
আমাকে রেখে যাইতে দিবা। কি করছ?
কি করেছো? এই যে আরিস চলে আসছে সাঁতার কেটে। এই যে আজকে বেগুন ভর্তা,
একটা গরু তো গরু আনছে, গরু।
আজকে সব
এটা উঠাও না, এটা
কয় রকম ভর্তার আইটেম। এই যে টক দই, ঘরে বানানো টক দই, ভর্তা, কচু শাক, আজকে সব সবজি, শুটকির ভর্তা। এখানে আছে গরুর নলা, লাউ।
এটা কতটা উঠেছো?
হ্যাঁ কচু তো এখনো সিদ্ধই হয় নাই, তারপরও এই
হ্যালো গাইস, দেখেন এই যে ফুপি ব্লগ বানাচ্ছে, দেখেন এখানে বানাচ্ছে কি
বাহিরে বাহিরে জোহর আজান দিয়ে দিছে। এটা চাপা শুটকি
চাপা শুটকি
ভাজা হচ্ছে।
ভাজা হচ্ছে, এটা ভাজা হচ্ছে। চলেন এই যে আবার
কি দুষ্টামি করতেছে ফুপির সাথে।
হ্যালো আরে গাইস, কেমন আছেন? গাড়ি বলছে
এই এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি শুটকিটা। খালা হ্যাঁ
এখন
নামাই ফেললে হবে। এই যে রান্না বান্না শেষ, চুলার নিচে একটু শুকনো মরিচ শুকাইতে দেওয়া হয়েছে। তাই শুরু হয়ে গেছে চিল্লা পাল্লা। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, এদিক দিয়ে কলের পানির আওয়াজ, জানি না শোনা যাচ্ছে কিনা কথা। এই সারাদিন টিপ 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 বৃষ্টি চলছে। শিলপাটায় ভর্তা বাটা হবে লাল কাঁচামরিচ দিয়ে।
আচ্ছা, এমনি ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, পাটাটা উঠে আনলে সুবিধা বাড়তে। তো এই হলো আজকের রান্না বান্না। তো কেমন হলো আজকের রান্না বান্না অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।